এই গরমে এখন একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে যারা ফটোকপি মেশিন যারা চালান, হঠাৎ করে দেখতেছেন ফটোকপি চলতেছে, আপনার বিশ ত্রিশটা করতেছেন, হঠাৎ করে আপনার গরম হয়ে এটা আপনার কপি হওয়ার পরে রোলিংটা ঘুরছে, ঘুরতেছে ঘুরতেছে, আপনি দেখা গেছে এক মিনিট যাবত খালি ঘুরতেছে। এই সমস্যাটা আমি নিজেও পড়েছি। এটার আসলে কারণটা কি, মূলত এখন যে পরিস্থিতি আপনারা সবাই বুঝতে পারছেন যে গরম, এই গরমের কারণে কিন্তু আপনার মেশিনটা হিট হয়ে যাচ্ছে এবং হিট হওয়ার ফলে আপনার এই যে এটা একটা যে আপনার যে তাপমাত্রা যেটা সহ্য করতে না পারে আপনার যে মেশিনটা যেটা আপনার টেম্পারেচার ঠিক রাখে, এটা অতি অতিরিক্ত হয়ে যাওয়ায় এটা আপনার এই সমস্যাটা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার এটা কী করতে হয়, একটা সমাধান সবচেয়ে সহজে এটা আপনার সমাধান করতে হলে আপনার কী করেন, অনেক সময় দেখা যাচ্ছে এটা বন্ধ করে আবার কিছুক্ষণ পরে চালালে আবার ঠিক হয়ে যায়। তো একটাই উপায় হচ্ছে, সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার একটা ফ্যান আপনার ফটোকপির পাশে যে বাইপাস, বাইপাস বলতে আপনার ফটোকপির যে আপনার ডান পাশে দেখবেন একটা বাইপাসের অপশন রয়েছে, এই বাইপাসটা একটু খুলে এই এই পাশে আপনার একটা টেবিল দিয়ে অথবা আপনার একটা ফ্যান, ছোট টেবিল ফ্যান বসিয়ে দিবেন। যখন ফটোকপি করেন যে ফ্যানটা বসিয়ে দিলে আপনাদের যে এই সমস্যাটা আর হবে না। আপনারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করি আমি নিজেও সমস্যা এবং সমাধান করেছি, আপনাদেরকে এই জন্য আমি শেয়ার করে জানিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা এই আমার আমার পরামর্শটা দেখে যদি আপনাদের যদি কাজে লাগে অবশ্যই আমাকে জানাবেন, এবং যারা নতুন আসছেন এটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ বিভিন্ন ধরনের ফটোকপি মেশিন বা বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদেরকে শেয়ার করি, বা বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন যারা শিখতে চান। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।